সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। চিরসবুজ বাংলার মাঝ দিয়ে বিলি কেটে হিস হিস করে বাঁশি বাজিয়ে একশো বাষট্টি বছর ধরে রেলগাড়ি ছুটে চলছে। বাষ্পচালিত থেকে ডিজেল চালিত হয়ে ইলেকট্রিক ট্রেনের স্বপ্ন দেখছে Bangladesh. দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসা রেল নিরাপদ বাহন হিসেবে দুনিয়া জুড়ে সুনাম কুড়িয়েছে। Bangladesh এগিয়ে চলার সাথে সাথে সারা দেশে রেল নেটওয়ার্কের আওতায় আনতে চায়। এতে করে নতুন রেলপথ যুক্ত হচ্ছে। বর্তমানে কতগুলো জেলা রেল নেটওয়ার্কের আওতায় চলে এসেছে, চলতি বছরে আর কতগুলো জেলা আসবে, দ্বীপ জেলা ভোলাতেও কি rail line চালু হবে, এসব প্রশ্নের উত্তর সহ রেল নেটওয়ার্কে যুক্ত হওয়া জেলাগুলোর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। আকাশ পথে দ্রুত গতিতে যাওয়া যায়, খরচ বেশি। জলপথে খরচ কম কিন্তু গতিও কম। সড়ক পথে যানজট, পরিবেশ দূষণ আর অহরহ দুর্ঘটনা ঘটার কারণে মানুষ আস্থাহীনতায় ভোগে। স্থলপথে যাতায়াতের অন্যতম নিরাপদ ও আরামদায়ক মাধ্যম হল রেলপথ। যে কোনো দেশের আর্থসামাজিক উন্নয়নে যোগাযোগ ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দীর্ঘস্থায়ী এবং আরামদায়ক ও নিরাপদ যাতায়াতের ক্ষেত্রে রেলপথের গুরুত্ব অপরিসীম। পরিবেশ বান্ধব, জ্বালানি সাশ্রয়ী যোগাযোগ মাধ্যম হিসেবে জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে রেলগাড়ি জনপ্রিয় পরিবহন। বিশ্বের অনেক দেশে রেলপথকে যাত্রীরা বেছে নেয় যাতায়াতের সহজ ও নিরাপদ মাধ্যম হিসেবে। এজন্যই বিশ্বের অনেক দেশ রেলওয়েকে প্রধান যোগাযোগের মাধ্যম হিসেবে বিবেচনায় নিয়ে গড়ে তুলছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা। প্রাচীনকাল থেকেই উপমহাদেশের যোগাযোগ ব্যবস্থায় নদীপথের গুরুত্ব থাকলেও কালক্রমে রেলপথের আবির্ভাব সমগ্র উপমহাদেশেই অভাবিত উন্নয়ন করেছে। Bangladesh রেলপথের কার্যক্রম শুরু হয় ব্রিটিশ শাসন আমলে, সেই আঠারোশো বাষট্টি সালের পনেরো নভেম্বর। ব্রিটিশ শাসন আমলে বাংলাদেশে দু হাজার ছশো ছ কিলোমিটার রেলপথ স্থাপন করা হয়েছিল। উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর রেলওয়ের নাম পরিবর্তন করে রাখা হয় Bangladesh railway. সেই সময় বাংলাদেশের রেলপথ ছিল দু হাজার আটশো আটান্ন কিলোমিটার এবং স্টেশন ছিল চারশো ছেষট্টিটি। ধাপে ধাপে সারা দেশে rail network ছড়িয়ে যাচ্ছে।
চিরসবুজ বাংলার মাঝখান দিয়ে বিলি কেটে হিস হিস করে বাঁশি বাজিয়ে ধেয়ে আসা রেলগাড়ি চলার পথ এগিয়ে চলছে সুদীর্ঘকাল থেকে। সময় গড়িয়ে গেলেও রেল যোগাযোগ খানিকটা পিছিয়ে পড়েছিল মাঝের সময়টাতে, কিন্তু বর্তমান সরকার রেল সেবার পরিধি বাড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। সময়ের সাথে তাল মিলিয়ে দেশের রেলপথও আধুনিকতার পথে হাঁটছে। বাষ্পচালিত থেকে ডিজেল চালিত ট্রেন হয়ে ইলেকট্রিক ট্রেনের যুগে যেতে চায় Bangladesh. রেলের তথ্য বলছে, বর্তমানে সারা দেশে তিন হাজার পাঁচশো তিপ্পান্ন দশমিক সাত আট কিলোমিটার রেলপথ রয়েছে। এর মধ্যে পূর্বাঞ্চলে এক হাজার সাতশো বিয়াল্লিশ দশমিক এক নয় কিলোমিটার আর পশ্চিমাঞ্চলে এক হাজার আটশো এগারো দশমিক পাঁচ নয় কিলোমিটার রেলপথ রয়েছে। সারা দেশে ডুয়েল গেজ রেলপথ রয়েছে আটশো বিয়াল্লিশ দশমিক সাত পাঁচ কিলোমিটার। মিটার গেজ রেলপথের দৈর্ঘ্য এক হাজার সাতশো দুই দশমিক তিন দুই কিলোমিটার। তথ্য বলছে, গেল পনেরো বছরে নির্মিত হয়েছে নশো আটান্ন কিলোমিটার নতুন রেলপথ। স্বাধীনতার পর সবচেয়ে বেশি রেলপথ নির্মিত হয়েছে এই সময়ে। ভবিষ্যতে তা বেড়ে দাঁড়াবে প্রায় চার হাজার সাতশো কিলোমিটারে। দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনার কাজ বাস্তবায়ন করছে সরকার, যার কারণে এই সরকারের আমলে দেশে সবচেয়ে বেশি রেলপথ নির্মিত হয়েছে। এতে নতুন রেলপথ যুক্ত হচ্ছে প্রতিনিয়ত। পদ্মা রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে ঢাকা ভাঙ্গা যশোর পর্যন্ত একশো বাহাত্তর কিলোমিটার রেলপথ নির্মাণের মাধ্যমে নতুন করে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর ও নড়াইল এই চারটি জেলা যুক্ত হয়েছে। অন্যদিকে চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত একশো দু কিলোমিটার রেলপথ নির্মাণের ফলে নতুন করে কক্সবাজার এই রেলপথে যুক্ত হয়েছে। আবার খুলনা থেকে মংলা পর্যন্ত প্রায় পঁয়ষট্টি কিলোমিটার রেলপথ নির্মাণের মাধ্যমে বাগেরহাট জেলা নতুন করে যুক্ত হয়েছে রেল নেটওয়ার্কে। এতে করে বর্তমানে দেশের পঞ্চাশ জেলা রেল সেবার আওতায় চলে এসেছে। ভাঙা বরিশাল পায়রা রেলপথ নির্মাণ প্রকল্পের কাজ শেষ হলে নতুন করে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি সহ আরও চারটি জেলা যুক্ত হবে এই নতুন রেল নেটওয়ার্কে। এছাড়া ফরিদপুরের মধুখালী থেকে মাগুরা পর্যন্ত রেলপথ নির্মাণ প্রকল্পের কাজ শেষ হলে নতুন করে মাগুরা জেলা রেলপথ নেটওয়ার্কে যুক্ত হবে বলে রেলওয়ের কর্মকর্তারা জানিয়েছেন।
পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় পদ্মা নদী সহ দক্ষিণ পশ্চিমাঞ্চল ও দক্ষিণাঞ্চলের রেল যোগাযোগ সম্প্রসারণ করা হয়েছে। এবার তাই নতুন স্বপ্ন বুনছে বরিশাল সহ গোটা দক্ষিণাঞ্চলের মানুষ। এই অঞ্চলের মানুষ প্রথমবারের মতো ট্রেন দেখতে যাচ্ছে। ফরিদপুরের ভাঙ্গা থেকে বরিশাল হয়ে পায়রা বন্দর থেকে কুয়াকাটা পর্যন্ত দীর্ঘ দুশো পনেরো কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ করা হবে। এর ফলে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি সহ আরও চারটি জেলায় rail network যুক্ত হবে। ভাঙ্গা বরিশাল পায়রা পর্যন্ত দুশো পাঁচ কিলোমিটার রেলপথ ও ফরিদপুরের মধুখালী থেকে মাগুরা পর্যন্ত উনিশ দশমিক নয় কিলোমিটার ব্রডগেজ রেলপথ নির্মাণ করা হচ্ছে। এর ফলে নতুন করে আরও কয়েক জেলা যুক্ত হচ্ছে রেল নেটওয়ার্কে। গেল বছর রেল নেটওয়ার্কের আওতায় ছিল তেতাল্লিশটি জেলা, নতুন করে আরও এগারোটি জেলা রেল নেটওয়ার্কের আওতায় আসতে যাচ্ছে চলতি বছর। নতুন রেলপথ চালু হওয়া ও চলমান রেলপথের কাজ শেষ হলে চলতি বছরে সারা দেশে পঞ্চান্নটি জেলা রেল নেটওয়ার্কের আওতায় যুক্ত হবে। পিরোজপুর, ভোলা, লক্ষ্মীপুর, শেরপুর, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, সুনামগঞ্জ ও মেহেরপুর এই নয়টি জেলা এখনও রেল নেটওয়ার্কের বাইরে রয়েছে। এরই মধ্যে দেশের পার্বত্য অঞ্চল অর্থাৎ বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে রেল লাইন নির্মাণের জন্য সমীক্ষার কাজ শেষ হয়েছে। দ্রুতই এই পথে কাজ শুরু হবে বলে জানা গেছে। সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুযায়ী সব জেলাকে পর্যায়ক্রমে রেল নেটওয়ার্কের আওতায় আনা হবে। দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে দেশের একটি জেলা বাদে সবগুলো জেলা রেল সংযোগের আওতায় চলে আসবে। দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা ছাড়া বাকি সব জেলাকে রেল নেটওয়ার্কের আওতায় আনা হবে বলে জানা গেছে। রেলযাত্রাকে নিরাপদ, নির্ভরযোগ্য ও কম খরচের গণপরিবহন হিসেবে প্রতিষ্ঠা করতে চায় রেলওয়ে মন্ত্রণালয়। তারই অংশ হিসেবে সিঙ্গেল লাইন অংশের ডাবল লাইন, পুরাতন জরাজীর্ণ ট্র্যাক পুনর্বাসন, বন্ধ করে দেওয়া রেল লাইন পুনরায় চালু করা, নতুন রেল লাইন নির্মাণ করা, নতুন ইঞ্জিন ও কোচ সংগ্রহ করা, সিগন্যালিং সিস্টেমের আধুনিকায়ন সহ নানা কাজই সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় রয়েছে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না।
আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।